ফাটাফাটি ডিসকাউন্ট দেবে তো
একদম দিয়ে দেবো তোমার জন্য, একদম বন্ধুদের তোমার জন্যই দিয়ে দিচ্ছি।
আমার জন্য, আমার না বন্ধুদের জন্য দিতে হবে। আচ্ছা, এক্সট্রা ডিসকাউন্ট
পুরো বারো হাজারে দিয়ে দিলাম আপনাদের জন্য, পুরো বারো হাজারে, তেরো হাজারই পেয়ে যাচ্ছেন,
এই মডেলটা। আচ্ছা, কিন্তু তেরো হাজার টাকা, যেমন কথা তেমন কাজ। Apache
ফিফটিন থাউজেন্ড,
চোদ্দ হাজারে বন্ধুরা Apache R T R one sixty double ডিসের গাড়ি, তো
একদম ফিফটিন থাউজেন্ডই পেয়ে যাবেন, পনেরো হাজারই পেয়ে যাচ্ছেন।
বুঝতে পারছেন বন্ধুরা? এর
পুরোপুরি থার্টি টু বলে দিলাম ডিসকাউন্ট নিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একবারে আর বেশি আর কথা বলে না, একবারে দিয়ে দিলে তাই তো?
একেবারে থার্টি টু।
বুঝতে বুঝতে পারছেন বন্ধুরা কি বস? সো ভালো তো, আজকের আবারও উপস্থিত হলাম তোমাদের সামনে আপডেট কালেকশন নিয়ে, সেই ফেমাস একবার বলবো ব্যানারটাকে দেখানোর জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমরা মাসের পর মাস ওয়েট করে থাকো একমাত্র এমএইচ অটোমোবাইলের জন্য। আজকের ফাইনালি চলে এসেছি এমএইচ অটোমোবাইলের আপডেট কালেকশন নিয়ে। কালেকশনগুলোকে আগে দেখাবো, তারপর তোমাদের সেই ফেমাস পাপড়ি ম্যামের সঙ্গে তোমাদের ডিসকাস করাবো। তো প্রথমে দেখছেন এখানে রয়েছে Apache আরটিআর, আবারও Apache আরটিআর। আমি আর নাম বলবো না, পরপর লাইনগুলোকে শুধু একবার দেখে নিন বন্ধুদের, একটা লাইনটা দেখিয়ে দিন, মানে কি নিতে আপনারা চাইছেন। আপনারা যেটা নিতে চাইছেন একমাত্র উপস্থিত পেয়ে যাচ্ছেন এমএইচ অটোমোবাইলের তরফ থেকে। আজকের অফারের গাড়ি তোমাদের পরপর দেখাবো চারখানা, একটা দুটো তিনটে চারটে। তারপরেও অফারের গাড়ি ছাড়াও আরো কিছু গাড়ি রয়েছে যেইগুলো বাম্পার ডিসকাউন্টের সাথে পেয়ে যাবেন, কারণ আজকের আমি রয়েছি এমএইচ অটোমোবাইলের। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিও স্টার্টিং করে দেবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, আপনারা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকেন এবং এমএইচ অটোমোবাইলের ভিডিও বারবার আপডেট কালেকশন দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুদের আর বেশি না সময় নষ্ট করিয়ে সরাসরি আমাদের ম্যাম তোমাদের সামনে উপস্থিত হয়ে গেল। তো ম্যাম অনেকদিন পরে বন্ধুদের সামনে এলে বন্ধুদের প্রথমত হাই করে দাও।
হাই ফ্রেন্ডস, আশা করি আমিও ভালো আছি, তোমরাও খুবই ভালো আছো।
আচ্ছা ম্যাম, অনেকদিন পরে এলাম এমএইচ অটোমোবাইলের তরফ থেকে সবাইকে welcome.
অবশ্যই
আর এখানে এমএইচ অটোমোবাইলের তরফ থেকে আজকের কটার থেকে কটাকার থেকে গাড়ি স্টার্ট হবে? অন্য অন্য সময় যে দাম দেওয়া হয় এবারও হবে?
আমি, হ্যাঁ অবশ্যই দেওয়া হবে, কেন হবে না?
কত আসতে পারে?
আমি যা অফার দেবো এরকম কেউ অফার দেবে না।
আচ্ছা,
বারো হাজার থেকে শুরু করব, তেরো হাজার পাবেন, চোদ্দ হাজার পাবেন, পনেরো পাবেন, আর কি দেবো?
তারপরে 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 আর বেশি তারপরে আর বেশি কথা বলবো না। আমরা যেমন কাজ তেমন, যেমন কথা তেমন কাজ, মানে আমরা কাজে করিয়ে দেখাবো।
অবশ্যই।
তো ম্যাম আমরা দেখানোর আগে মানে বন্ধুদের ভিডিওটাকে কন্টিনিউ করার আগে শোরুমের অ্যাড্রেস লোকেশন একবার বন্ধুদের জানিয়ে দাও।
আর যারা আমাদের হচ্ছে এটা ডায়মন্ড হারবার হটুগঞ্জ, যারা শিয়ালদা স্টেশন থেকে আসতে চান, শিয়ালদা স্টেশন থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন আসছে, ডায়মন্ড হারবার নেম নামবেন, নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেবো।
ওকে ওকে
যারা কাকদ্বীপ, নামখানা বা গঙ্গাসাগর থেকে আসতে চান, কাকদ্বীপ টু ধর্মতলা বাস আসছে, আপনি কাকদ্বীপ বাসে উঠে হটুগঞ্জ নামবেন, নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেব, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখন আর একদম না সময় নষ্ট করে সরাসরি বন্ধুদের গাড়ি দেখাবো, ডিটেলস গুলো দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই
আমি সর্বপ্রথম রিকোয়েস্ট করবো ম্যামকে যে ফার্স্ট অফারের গাড়ি থেকে স্টার্ট করতে, ঠিক আছে?
একদম ফার্স্ট অফারের গাড়ি থেকেই করবো।
অফারের গাড়ি কোথায় আছে? এতগুলো গাড়ির মধ্যে কোনগুলো?
সামনে আছে, চলুন দেখাচ্ছি, একদম সামনে,
একদম সামনে। ঠিক আছে বন্ধুরা, শুধু গাড়ির লাইনগুলো দেখেই তো বুঝতেই পারছেন কি লেভেলের আজকের ভিডিও হতে চলেছে। তো জাস্ট একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে, নইলে কিন্তু বন্ধুরা এত সুন্দর সুন্দর গাড়ি তোমরা মিস করবে, ঠিক আছে? তো প্রথমে এখানে যে গাড়িগুলো আমরা দেখছি ম্যাম, প্রথমে এই গাড়ি থেকে ধরবো।
একদম
আচ্ছা বন্ধুদের প্রথমে গাড়িটাকে দেখিয়ে দাও। স্প্লেন্ডার প্লাস মডেল রয়েছে, হিরো হন্ডার মডেল। এটাই কি আজকের অফারের গাড়ি আছে?
একদম অফারে ছেড়ে দেবো, শুধু বন্ধুদের জন্য একদম অফারে ছেড়ে দেবো একদম।
অফারে? তাই নাকি? কি বলছো?
কি চাই বলো, একদম চমকে দেবো।
আচ্ছা চমকে দেবে? আচ্ছা চমকে দাও
পুরো বারো হাজারে দিয়ে দিলাম আপনাদের জন্য, পুরো বারো হাজারে।
এই মডেলটা। আচ্ছা বন্ধুদের দেখিয়ে দাও তো, মাত্র অনলি ফর টুয়েলভ থাউজেন্ডে বন্ধুরা এই মডেলটা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেলটাও চমকাবে।
নেক্সট মডেলও চমকাবে একদম বলে বলে,
আচ্ছা Pulsar দেড়শো মডেল বন্ধুদের দেখিয়ে দাও। ডিস মডেলের সাথে ডিসটাকে বন্ধুদের একবার দেখাও। ডিস রয়েছে ব্লু কালারের মধ্যে, Pulsar ওয়ান ফিফটি মডেল রয়েছে ব্লু কালারের মধ্যে, স্পেশাল একটা কালার। ম্যাম চমকে দাও তো।
পুরো থার্টিন থাউজেন্ড, পুরো তেরো হাজারই পেয়ে যাচ্ছেন,
বুঝতে পারছেন বন্ধুরা, এটাও কিন্তু তেরো হাজার টাকা। যেমন কথা তেমন কাজ। Apache আর টিআর বন্ধুদের দেখিয়ে দাও, Apache R T R one sixty ভালো করে দেখিয়ে দাও, হোয়াইট কালারের মধ্যে।
পুরো আবার ডিসের সাথে পাচ্ছ, এরকম দামে পাবে না,
আচ্ছা ওয়েস্ট বেঙ্গল কাঁপবে এরকম দাম,
একদম ওয়েস্ট বেঙ্গল কেঁপে যাবে একদম।
চ্যালেঞ্জিং দাম। কত দাম আসছে?
ফোরটিন থাউজেন্ড,
চোদ্দ হাজারে বন্ধুরা Apache R T R one sixty double ডিসের গাড়ি। ওয়েস্ট বেঙ্গল ঘুরে আসবেন, ওই দামে যদি পান তাহলে কিন্তু একবার বলবেন, ঠিক আছে, ডবল ডিসের সাথে।
তাও ডিসের সাথে পাচ্ছেন
আচ্ছা এবার দেখাবো আমরা ফিনিক্স, বন্ধুদের দেখিয়ে দাও। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল মিটার কনসোল রয়েছে, বন্ধুদের দেখিয়ে দাও ফিনিক্স। ম্যাম এটাও কি মোটামুটি বন্ধুদের অফারে দিয়ে দেবে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি?
একদম। বললাম না যে তেরো চোদ্দ পনেরো তো গাড়ি দিয়ে দেবো, এটা একদম ফিফটিন থাউজেন্ডই পেয়ে যাবেন, পনেরো হাজারই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এটা কত? বুঝতে পারছেন বন্ধুরা, এরপরে আর কোনো কথা হয়, সরাসরি পনেরো হাজারে, মানে বারো তেরো চোদ্দ পনেরো।
তেরো চোদ্দ পনেরো
তো ঠিক আছে, এরপর আমরা আরো ভালো ভালো কালেকশন দেখাবো।
একদম একদম।
আমাদের সাইডে মডেল রয়েছে ম্যাম, এবার কোন মডেলতে দেখাবে?
আমাদের এইচ এফ ডিলাক্স আছে, একদম রাজা দাঁড়িয়ে আছে, হিরো।
আচ্ছা মনে হচ্ছে এই যে ডিলাক্স যেটা আমরা দেখছি বেশি দিনও গাড়ির বয়স নয়, মানে জাস্ট ভিডিওর মধ্যে বন্ধুদের একবার দেখিয়ে দাও, খুব বেশি গাড়ির বয়স নয়।
না না একদম খুবই কম,
কোন সালের? বিএস ফোর না সিক্স?
B S six
BS six. বন্ধুদের দেখিয়ে দাও, বিএস সিক্স এর মডেল রয়েছে এই যে ডিলাক্স রেড কালারের মধ্যে। ম্যাম এই যে মডেলটা মোটামুটি ডিসকাউন্ট সেই লেভেলের আজকে থাকবে, থাকছে তো?
অবশ্যই পেয়ে যাবেন, ডিসকাউন্ট পুরো পেয়ে যাবেন।
আচ্ছা বলো কি দাম আসছে বলো?
এটা দু হাজার তেইশের মডেল আছে, fifty one thousand, একদম ফিফটি ওয়ান থাউজেন্ড,
দু হাজার তেইশ fifty one. আমার চ্যানেল থেকে যদি আসে বেনিফিট কি পাবে?
তিন হাজার টাকা ডিসকাউন্ট, একদম বলে বলে তিন হাজার টাকা ডিসকাউন্ট,
তিন হাজার টাকা। আজকের তাহলে সরাসরি একটাই রিকোয়েস্ট থাকলো, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, মানে অফারের গাড়িগুলো ছাড়া এখন যে কটা গাড়ি আমরা দেখাবো প্রত্যেকটা গাড়ি যে দামগুলো রাখা হয়েছে তারপরে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
একদম একদম।
তাহলে দাম কত ছিল? ফিফটি, তার মধ্যে তোমরা এক্সট্রা পেয়ে যাচ্ছ তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ওয়ান
আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে স্প্লেন্ডার প্লাস মডেল।
স্প্লেন্ডার প্লাস রয়েছে,
বন্ধুরা মডেলটাকে একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? মডেলটাকে দেখে নাও তোমরা, একদম ফ্রেশ ফ্রেশ কালেকশনে।
পুরো ব্ল্যাক কালারের ওপরে রয়েছে, BS six,
বিএস সিক্স না four? BS six এর মডেল দেখেই তো তোমরা বুঝতেই পারছো, নাম্বারটাকে শো করিয়ে দিলাম। তোমার এত সুন্দর একখানা মডেল বিএস সিক্স এর
এও সেম মডেল দু হাজার তেইশ, একদম দু হাজার তেইশ সালেরই মডেল, ঠিক আছে?
তেইশ, কি দাম আসছে?
এটা fifty two thousand একদম।
fifty two. তাহলে অফারটা আসছে তো তিন হাজার ডিসকাউন্ট,
অবশ্যই বলে বলে দেবো, তিন হাজার টাকা ডিসকাউন্ট, হেলমেট, গাড়ির তেল আর এবং গাড়ি ঢাকা দেওয়া কভার প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
তিন হাজার ডিসকাউন্ট, সাথে গিফট কি দিচ্ছ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে? ওকে, সো বন্ধুরা বুঝতে পারছো এই গাড়ির ক্ষেত্রেও তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট। আমরা চলে যাবো আর একটা মাইলেজ সেকশনের মডেল রয়েছে, লিভো মডেল, দেখানোর চেষ্টা করবো।
হন্ডা লিভো মডেল রয়েছে,
কম্বি ব্রেকের সাপোর্টে তোমরা পেয়ে যাচ্ছ, আর ফুললি ব্ল্যাক, তার মধ্যে গ্রিন কালারের স্টিকার গ্রাফিক্স রয়েছে।
এটাকে পিএস ব্লু বলে।
আচ্ছা পিএস ব্লু।
হুম হুম
আচ্ছা মডেলটা তোমাদের ভালো করে দেখানোর আমি চেষ্টা করবো। মডেলটাকে দেখে নিন, নাম্বার প্লেটও দেখে নিন, টায়ার কন্ডিশনও খুবই ভালো রয়েছে। ম্যাম এই যে মডেলটার কি ডিটেলস?
এটা দু হাজার কুড়ির মডেলও রয়েছে, forty eight thousand একদম, তিন হাজার টাকা ডিসকাউন্ট একদম, তেল, হেলমেট আর গাড়ি ঢাকা দেওয়া কভার।
Forty eight, ডিসকাউন্ট কত আসছে? সঙ্গে যা যা গিফট সব থাকছে ইনক্লুডেড। ওকে, আমরা চলে যাবো নেক্সট মডেল রয়েছে গ্লামার, রেড কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ সন ইঞ্জিনের সাথে। ম্যাম এটা কি বিএস ফোর এর মডেল?
হ্যাঁ,
বিএস ফোর এর মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো তোমাদের। গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। তো ম্যাম কি ডিটেলস রয়েছে বন্ধুদের শেয়ার করো।
এটা দু হাজার আঠেরোর মডেল রয়েছে, এটা আপনার দাম আছে forty five thousand একদম, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, forty five, ডিসকাউন্ট কত আসছে? সঙ্গে অফার যেটা গিফট ইনক্লুডেড।
ওই তো, হ্যাঁ একদম অ্যাভেলেবেল রয়েছে।
ওকে বন্ধুরা মডেলটাকে দেখে নাও, আমরা চলে যাবো নেক্সট মডেল।
গাড়ির কন্ডিশন খুবই ভালো, একবার চালালেই বুঝতে পারবে এই মডেল পাওয়া খুব মুশকিল।
আচ্ছা একবার কিনবে আর বারবার মজা নেবে।
একদম
ওকে, আমরা নেক্সট মডেলে চলে যাবো।
একদম।
রয়েছে এখানে S P one twenty five model, very very demandable একটা মাইলেজ সেকশনের মধ্যে মডেল রয়েছে।
BS four এর SP shine রয়েছে, one twenty five.
ভালো করে দেখানোর চেষ্টা করবো। কালার তো পেন্ট আপনারা দেখে বুঝতে পারছেন।
এটা ওকে পিএস ব্লু বলে, এটাকেও পিএস ব্লু বলে কালারটা।
আচ্ছা কি দাম রয়েছে বলো ম্যাম?
এটা তোমার দু হাজার উনিশের মডেল রয়েছে, এটা ফিফটি থাউজেন্ড।
ফিফটি, ডিসকাউন্ট?
হ্যাঁ, এর উপরে তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একদম।
আচ্ছা ফর্টি সেভেন থাউজেন্ড ফাইনাল, সঙ্গে গিফট ইনক্লুডেড। ওকে, আমরা চলে যাব
প্রত্যেক গাড়ির ওপর হেলমেট, তেল, কভার একদম ফ্রি, শুধু ওই আপনার অফার গাড়ি কটা ছাড়া।
ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে। আচ্ছা অফারের গাড়িগুলো বাদে তো আমরা নেক্সট মডেলে চলে আসবো। আবারও রয়েছে একটা Tvs Victor মডেল, রেড কালারের মধ্যে, সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ। কালার পেন্ট কন্ডিশন তোমাদের সামনে রয়েছে, দেখেই তো বুঝতেই পারছো কি লেভেলের কন্ডিশন রয়েছে। টায়ার কন্ডিশনটাকেও দেখাবো। আর M H automobile মানে অন্ততপক্ষে ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জিং একটা দাম।
একদম।
কত দাম আসছে?
কলকাতায় এমন কোনো ডিলার না নেই যে আমাদের এমএইচ অটোমোবাইলের ভিডিও দেখে না।
আর এই দামে দিতে পারবে,
অবশ্যই দিতে পারবে, বারবার ফোন করছে দেওয়ার জন্য, আর কি বলবো।
মানে ওরা ওই দামে দিতে পারবে না, মানে তোমরা দিতে পারবে, এটাই বলতে চাইছি তো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা বলো এবার এই ভিক্টরটার দাম কি রয়েছে বলো?
এটা দু হাজার আঠেরোর মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরোপুরি thirty five thousand, একদম থার্টি ফাইভ।
thirty five, তারপরেও তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তারপরেও তিন হাজার টাকা ডিসকাউন্ট, থার্টি টু তে পেয়ে যাচ্ছেন,
মানে কি M H automobile এক হাজার টাকা দু হাজার টাকা বেশি লাভ করবে না বলছে নাকি?
পুরো পুরোপুরি থার্টি টু তে পেয়ে যাচ্ছেন।
বুঝতে পারছেন বন্ধুরা, বত্রিশ হাজারে এত সুন্দর একখানা ভিক্টর তোমরা পেয়ে যাচ্ছ। আমরা নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে হন্ডার সিবি ইউনিকর্ন, সামনে ডিসপ্লে যাচ্ছে, রেড কালারের মডেল রয়েছে, একদম ফ্রেশ কালেকশন।
ইউনিকর্ন
ভালো করে দেখানোর চেষ্টা করবো। তো ম্যাম এই যে মডেলটার কি ডিটেলস?
দু হাজার সতেরোর মডেল রয়েছে তোমার থার্টি টু, একদম থার্টি টু।
সতেরোর থার্টি টু, তারপরে তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবে তো?
তারপরেও তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
বুঝতে পারছেন বন্ধুরা, তারপরেও তিন হাজার টাকা ডিসকাউন্ট, সঙ্গে গিফট ইনক্লুডেড। আমরা নেক্সট মডেলে চলে যাবো। ম্যাম কি মডেল রয়েছে? এক্সট্রিম।
এটা এক্সট্রিম রয়েছে।
এক্সট্রিম, সামনে ডিস রয়েছে, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ
ভালো করে দেখানোর চেষ্টা করবো। এক্সট্রিম এটা কি দেড়শো সিসি তো যত সম্ভব?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো মডেলটাকে, বন্ধুরা দেখে নাও। তো ম্যাম আজকের জন্য বলো কি অফার ছাড়ছো এই মডেলটার উপরে?
দু হাজার তেরোর মডেল রয়েছে এটা।
ওকে,
এটাতে আপনি পুরোপুরি পেয়ে যাবেন টোয়েন্টি ফাইভ, একদম টোয়েন্টি ফাইভ থাউজেন্ডই পেয়ে যাচ্ছেন।
টোয়েন্টি ফাইভ।
এর ওপরে আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পুরোপুরি টোয়েন্টি থ্রি.
বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র তেইশ হাজারে আপনারা এত সুন্দর একখানা এক্সট্রিম মডেল আপনারা নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। একমাত্র সম্পূর্ণ সম্ভব কোথায়?
M H automobile
M H অটোমোবাইলের দারুণ একটা কালেকশন। তো ম্যাম নেক্সট মডেল আবারও একটা বন্ধুদের সামনে আমরা Apache R T R one eighty একটা তুলে ধরবো, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে।
R T R one eighty
ম্যাম এটা তো ফাটাফাটি ডিসকাউন্ট দেবে তো
একদম দিয়ে দেবো তোমার জন্য, একদম বন্ধুদের তোমার জন্যই দিয়ে দিচ্ছি
আমার জন্য? আমার না, বন্ধুদের জন্য দিতে হবে। আচ্ছা, এক্সট্রা ডিসকাউন্ট তাহলে পেয়ে যাচ্ছে তাই তো? বলো তো কি দাম রাখছো এই মডেলটার উপরে?
অবশ্যই। আহ এটা দু হাজার পনেরোর মডেল রয়েছে, ওয়ান এইটটি, থার্টি ফাইভ বলবো না থার্টি টু বলবো?
ওয়ান এইটটি। আচ্ছা বলো, থার্টি টু বলো।
তা পুরোপুরি থার্টি টু বলে দিলাম ডিসকাউন্ট নিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একবারে আর বেশি আর কথা বলে না, একবারে দিয়ে দিলে তাই তো?
একেবারে থার্টি টু.
বুঝতে বুঝতে পারছেন বন্ধুরা, এত সুন্দর একখানা collection, one eighty only for double ডিসের গাড়ি, অনলি ফর বত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। অন্য অন্য শোরুমে একবার ঘুরে আসবেন, তারপর লাস্টে কোথায় আসতে হবে?
M H automobile অবশ্যই।
যেখানে পসিবল যে কম দামে গাড়ি। নেক্সট মডেল আমরা চলে আসবো Honda Hornet.
Hornet one sixty আর,
আচ্ছা, ডিস মডেলের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ওকে, দেখে নিন বন্ধুরা। তো ম্যাম এই যে মডেলটা দেখছি Honda Hornet one sixty R model, ধামাকা ডিল আজকে দিতে হবে,
হুম পুরোপুরি ধামাকা ডিলই দিয়ে দেবো, অসুবিধা নেই।
দিয়ে দাও, দেরি করছো কেন?
এটা দু হাজার ষোলোর মডেল রয়েছে, পুরো ডিসকাউন্ট ছাড়াই বলে দিচ্ছি,
ষোলোর মডেল, অবশ্যই তিন হাজার টাকাটা ডিসকাউন্ট দিয়ে বলে দাও একবারে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়েই বলবো, টোয়েন্টি ফাইভ ফাইভ একদম
হ্যাঁ একদম টোয়েন্টি পঁচিশ হাজার টাকা, মানে কি এম এইচ অটোমোবাইল লাভ করবে না বলছে বন্ধুদের জন্য গিফট।
অবশ্যই, একদম গিফট বন্ধুদের জন্য। আর কি চাই?
বুঝতে পারছেন, One sixty Hornet model twenty five থাউজেন্ডে possible কোথায়?
M H automobile.
তাহলে দেরি কেন, আমরা চলে আসবো নেক্সট মডেলে।
Next model R T R four B রয়েছে, two hundred,
One sixty two hundred টু হান্ড্রেড বন্ধুরা দেখে নাও, এখানে আবার মডিফিকেশন রয়েছে, ডবল ডিসের গাড়ি, হুইলের মধ্যে পেন্ট মডিফিকেশন। আমি একবার দেখানোর চেষ্টা করবো। ডবল ডিস টায়ার কন্ডিশন, এখানে পেন্ট কন্ডিশন, মিটার কনসোলও তোমরা দেখে নাও। ম্যাম ডিটেলস,
দু হাজার আঠেরোর মডেল রয়েছে, এটা ফর্টি টু থাউজেন্ডই পেয়ে যাবেন।
সঙ্গে তিন হাজার টাকা ডিসকাউন্ট এক্সট্রা অফার, যেগুলো গিফট রয়েছে ইনক্লুডেড।
অবশ্যই। হ্যাঁ, তেল হেলমেট তো এগুলো তো রয়েছে।
নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে
আর টি আর ফোর বি ব্লু কালারের, এটা দু হাজার মানে উনিশের মডেল রয়েছে।
one sixty model, one sixty.
হ্যাঁ,
ওকে, কি ডিটেলস?
এটা আপনি পুরো পেয়ে যাবেন ফর্টি ফাইভ থাউজেন্ডে, একদম একদম নতুন।
ফর্টি ফাইভ, টায়ার তো মানে একদম নতুনের মতো। ফর্টি ফাইভ, সঙ্গে ডিসকাউন্ট
তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সরাসরি, একদম।
তিন হাজার টাকা। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে
Pulsar two twenty road king, একদম রেড কালার রোড কিং, পুরো ফ্রেশ গাড়ি।
road king. আচ্ছা বন্ধুদের দেখানোর চেষ্টা করবো। ম্যাম এই গাড়িটা তুমি কোনোদিন চড়েছো? ফিল কেমন আছে?
অবশ্যই চড়েছি, হেভি ফিল লাগে ভাই বসলে।
ফিল কেমন আছে? মানে রোড কিং গাড়ি, কিং গাড়ি তো কিং এর মতোই হবে।
হ্যাঁ,
তো বলো এখন কি দাম রয়েছে আর কোন সালে?
এটা দু হাজার আঠেরো গাড়ি, forty eight thousand, একদম তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একদম।
Forty eight, discount তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট। ওকে, তিন হাজার টাকা তোমরা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। চলে আসছি, অনেকে কমেন্ট করছিল Pulsar এনএস গাড়ি দেখানোর জন্য, তাদের জন্য আজকে আমরা চলে এসেছি Pulsar one sixty N S model নিয়ে।
Pulsar এনএস, NS হ্যাঁ,
ভালো করে দেখাবো, রেড কালারের মধ্যে রয়েছে, টায়ার কন্ডিশন এবং ডিস মডেলও দেখে নাও। সিঙ্গেল ডিসের গাড়ি এটা রয়েছে রেড কালারের মধ্যে। ম্যাম ডিটেলস?
এটা দু হাজার আঠেরোর গাড়ি রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন fifty one thousand, একদম।
fifty one, সঙ্গে ডিসকাউন্ট তিন হাজার।
অবশ্যই তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে ম্যাম এটা কি বিএস ফোর এর?
এটা হন্ডা ইউনিকর্ন রয়েছে, বিএস সিক্স এর নিউ মডেলের গাড়ি,
ও সরি, বিএস সিক্স এর একদম লেটেস্ট মডেল।
একদম।
বন্ধুদের দেখাবো একদম লেটেস্ট মডেল মানে কি ই টোয়েন্টি, বুঝতে পারছেন? মানে কি কয়েক মাসের গাড়ি।
তুমি বলো এটা কত মাস হতে পারে? এটা
আমার তো দেখে মনে হচ্ছে দু তিন মাসের বেশি হবে না, ওই রকমই।
হবে হবে
তার মানে বন্ধুরা বুঝতে পারছেন গাড়ি একটা দাগ নেই, মানে এখানে যে নাটগুলো রয়েছে একটা কোনো জং পাবেন না, একদম নিউ মডেল নিউ কন্ডিশনের গাড়ি, মানে ওই মাত্র কয়েক মাসের গাড়ি, তিন মাস।
তিন মাস, একদম তিন মাস, Ninety thousand একদম।
এবার দাম বলো তো কি দিচ্ছ? ninety. নতুনের তো দাম আছে মোটামুটি এক লাখের উপরে,
আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার সামথিং দাম আছে, সামথিং
এক লাখ পঁয়ত্রিশ, সেখানে মাত্র তিন মাসের ওল্ড গাড়ি, সেখানে নব্বই হাজার।
নব্বই হাজার একদম।
তারপরে বন্ধুরা বুঝতে পারছেন এখানে কি চান, তারপরে তো গিফট রয়েছে এখানে, পরপর তিন রকম চার রকম গিফট রয়েছে, তাই কি না ম্যাম?
অবশ্যই তো রয়েছে।
এই এর উপরে কি তিন হাজার টাকা ডিসকাউন্ট আসবে না?
এর উপরে সরাসরি আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম পাঁচ হাজার, একদম।
পাঁচ হাজার।
এর উপরে আমি দিয়ে দিলাম জাস্ট শুধু এটার ওপর,
আচ্ছা বন্ধুরা বুঝতে পারছেন এই মডেলটার উপরে এক্সট্রা যা দাম বলা হয়েছে তার উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট শুধুমাত্র এই নতুন গাড়িটার উপরে।
শুধু এইটার ওপর।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে R one five S model.
R one five S model রয়েছে,
ভালো করে দেখানোর চেষ্টা করবো মডেলটা বন্ধুরা দেখে নাও। আর ওয়ান ফাইভ এস খুবই সুন্দর একটা কালারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। ম্যাম ডিটেলস?
এটা দু হাজার আঠেরোর মডেল রয়েছে, fifty five thousand, একদম ফিফটি ফাইভ থাউজেন্ড।
fifty five, তিন হাজার টাকা ডিসকাউন্ট আসবে।
হ্যাঁ, সরাসরি এর উপর তিন হাজার টাকা ডিসকাউন্ট তো পেয়েই যাচ্ছে। এটা
ওকে, তিন হাজার টাকা বন্ধুরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এখন আমরা একটা স্পোর্টস সেকশনে চলে আসবো।
বন্ধুরা মডেল তো দেখেই বুঝতে পারছেন, মানে একদম সাজানো। এখানে তোমরা দেখেই বুঝতে পারছো নাম্বার প্লেটটা কত সুন্দরভাবে মডিফিকেশন করা রয়েছে এবং আপসাইড ডাউনের সকারের সাথে, মানে একদম লেটেস্ট মডেল ভার্সন এম, মানে ভার্সন ফোর রয়েছে।
গাড়িটা কি চালাবো?
এবং ব্যাক সাইডে তোমাদের দেখানোর চেষ্টা করবো, এখানে কিছু গার্ড ফিটেড রয়েছে যেগুলো কিন্তু ইউনিভার্সাল এবং অনেকটা টাকার দামও রয়েছে। তো ম্যাম গাড়িটা একবার স্টার্ট করে বন্ধুদের দেখাও তো কি ইঞ্জিন আওয়াজ রয়েছে। গাড়ি তো নতুন, মানে দেখানোর কোনো দরকার নেই, গাড়ির নতুন কন্ডিশন। তো বলো কি ডিটেলস রয়েছে বলো, কোন সাল আর কি দাম রাখছো?
আর ওয়ান ফাইভ দু হাজার তেইশের মডেল রয়েছে, one lakh forty five thousand.
ওকে, আচ্ছা ডিসকাউন্ট কিছু আসছে?
এর উপরে সরাসরি আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, একদম ওয়ান লাখ ফর্টি টু থাউজেন্ডই পেয়ে যাবেন।
তিন হাজার টাকা। ওকে, তো আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে KTM Duke two hundred,
KTM ডিউক দুশো রয়েছে, two hundred রয়েছে ডিউক। এটা পুরো মডিফাইড করা, ঠিক আছে, একদম মডিফাইড করা, সামনে পিছনে সব,
পুরো মডিফাই। আমি একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, এখানে তোমরা দেখেই বুঝতে পারছো এখানে মডিফাই রয়েছে, এগুলোর মধ্যে লাইট রয়েছে, ইউনিভার্সাল ফোন হোল্ডার রয়েছে, এখানে ইউনিভার্সাল এলইডি লাইট রয়েছে। তারপরে এখানে হুইলের মধ্যে এখানে তোমরা দেখে বুঝতে পারছো হুইলের মধ্যে মডিফিকেশন, এখানে রেডিয়েটারের মধ্যে মডিফিকেশন রয়েছে এবং ব্যাক সাইডে এখানে লাইটও মডিফাই রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো ব্যাক সাইডে এখানে হুইলের মধ্যে মডিফাই।
পিছনেও এখানেও লাইট রয়েছে, এখানেও লাইট আছে।
তো ম্যাম এত সুন্দর মডিফিকেশনের সাথে গাড়িটার দাম কি রাখছো বলো?
এটাও দু হাজার তেইশের মডেল রয়েছে।
একবার ইঞ্জিনের আওয়াজটা শোনাবে না? দু হাজার তেইশের মডেল ইঞ্জিনটা কেমন রয়েছে তো বন্ধুদের দেখিয়ে দেবো ডিউক টু হান্ড্রেড। এবং এখানে এই যে হেডলাইটটা রয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণরূপে মডিফিকেশন, দেখেই তো বুঝতেই পারছেন। আর গাড়ি এখন ইঞ্জিন স্টার্ট হয়ে আছে। ম্যাম একবার আওয়াজ করে বন্ধুদের শোনাও, দারুণ আওয়াজ। ওকে, তো দারুণ ইঞ্জিন কন্ডিশন রয়েছে। বলো এবার দু হাজার তেইশের মডেল বললে তাই তো, কি দাম রাখছো বলো?
হ্যাঁ, one lakh thirty five thousand,
One lakh thirty five thousand, এত সুন্দর একখানা মডেল, তারপরে তো ডিসকাউন্ট তিন হাজার টাকা পেয়ে যাচ্ছে,
তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, পুরোপুরি ওয়ান লাখ থার্টি টু থাউজেন্ডই পেয়ে যাচ্ছেন একদম।
থার্টি টু। ওকে, আমরা নেক্সট মডেল চলে আসবো Royal Enfield, একদম কিং একটা model, five five hundred five hundred সিসির মডেল রয়েছে, ক্লাসিক, ভালো করে দেখাবো।
classic model রয়েছে, হ্যাঁ ক্লাসিক ফাইভ হান্ড্রেডই রয়েছে, দু হাজার আঠেরোর মডেল রয়েছে।
এবং কালারটা যেটা রয়েছে খুবই সুন্দর একটা কালার রয়েছে, যেটা সবারই পছন্দ হবে। ভালো করে দেখানোর চেষ্টা করো ম্যাম। এই যে মডেলটার, এটা কি ধামাকা দেবে নাকি আজকে?
দেখে কি মনে হয় এর
দেখে তো মনে হচ্ছে একটা কিং গাড়ি, তো কিং গাড়ি যখন আসবে তো কাঁপাবে, তা সেরকম কাঁপানো একটা দাম দিয়ে দাও না, একটা কাঁপানো দাম দিয়ে দাও বন্ধুদের, বলো।
একদম কাঁপাবে, মানে কাঁপিয়ে দেবে। পুরোপুরি দাম দিচ্ছি, একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সেভেন্টি টু থাউজেন্ডই একদম।
হ্যাঁ মানে ডিসকাউন্ট দিয়ে বলো কত? সেভেন্টি টু, মানে এক লাখে উঠতে দিলে না তাই তো? বুঝতে পারছেন বন্ধুরা, সেভেন্টি টু থাউজেন্ড এত সুন্দর একখানা মডেল তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
খুবই একটা ডিমান্ডেবল মডেল, মানে ডিমান্ডেবল বলতে যাদের যারা Royal Enfield ভালোবাসে তাদের কাছে ডিমান্ড রয়েছে।
স্টার্ট করবো কি বলো না, স্টার্ট করবো কি বলো না?
না এখন স্টার্ট করতে হবে না, অনেকটা সময় লেগে যাবে, ঠিক আছে।
ঠিক আছে,
আমরা এবার বন্ধুদের দেখাবো লাইন বাই লাইন কিছু স্কুটার রয়েছে, স্কুটারগুলো তোমরা দেখো, এখানে খুবই সুন্দর সুন্দর স্কুটার রয়েছে।
শুধু দিদিদের বোনদের জন্য পুরো
ম্যাস্ট্রো এজ মডেল প্রথম আমরা দেখাবো, বিএস সিক্স এর মডেল।
এটা বিএস সিক্স এর মডেল, নিউ মডেলের কার আছে।
ওকে, দারুণ কালার, মানে এই যে তোমরা দেখেই বুঝতে পারছো এলইডি হেডলাইটের সাথে, মানে একদম লেটেস্ট মডেল। ম্যাম কয়েক মাসের গাড়ি তাই তো?
এটা এক বছর বয়স, দু হাজার তেইশের গাড়ি আছে।
এক বছর, তেইশের গাড়ি। তো বন্ধুরা বুঝতেই পারছো দু হাজার তেইশের মডেল মানে। তো ম্যাম কি ডিটেলস রয়েছে বলো?
সিক্সটি ফাইভ থাউজেন্ড, তিন হাজার টাকা discount, sixty two thousand,
আচ্ছা sixty Sixty two, বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন।
two thousand.
আমরা চলে যাবো নেক্সট মডেল রয়েছে এখানে Honda Dio D X
Dio Dio রয়েছে সিক্স এর model, B S six এর
D X model, B S six এর ডিও ডিএক্স মডেল, এবং তার সাথে তোমরা গার্ডও ইনস্টল পেয়ে যাচ্ছ, দেখে নাও। ওকে ম্যাম কি দাম রয়েছে এবার বন্ধুদের জানিয়ে দাও।
দু হাজার বাইশের মডেল রয়েছে। এটা আপনি পেয়ে যাবেন পুরোপুরি ফিফটি টু থাউজেন্ডে একদম।
ফিফটি টু সরাসরি বন্ধুরা ফিফটি টু,
এর উপরে আপনার তিন হাজার টাকা তো ডিসকাউন্ট তো রয়েছে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট, অফার গাড়ি বাদে।
ওটা তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দিতেই হবে, শুধুমাত্র অফারের গাড়িগুলো বাদে। ওকে আমরা নেক্সট মডেল চলে আসবো, আবারও একটা ডিও রয়েছে B S four, colour তো খুবই ভালো রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
B S four দু হাজার উনিশের গাড়ি রয়েছে।
উনিশের দু হাজার উনিশের মডেল, দামে কি আসছে ma'am?
হুম Forty two একদম,
Forty two thousand, তার সঙ্গে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
ওকে আমরা চলে আসবো নেক্সট মডেল,
যেটা রয়েছে
রেজেটার মডেল রয়েছে, বন্ধুদের দেখানোর চেষ্টা করব।
এটা দু হাজার কুড়ির মডেল রয়েছে, আর এটা আপনি পেয়ে যাবেন পুরোপুরি forty one thousand, একদম ফর্টি ওয়ান থাউজেন্ড, এবং এর উপরেও তিন হাজার টাকা ডিসকাউন্ট।
forty one. ওকে বন্ধুরা মডেলটা দেখে নাও, খুবই সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে একটা অ্যাক্টিভা, এটা কোন সালের মডেল ম্যাম?
অ্যাক্টিভা, এটা তোমার দু হাজার কুড়ি সালের মডেল রয়েছে,
দু হাজার কুড়ি সালের বিএস ফোর এর মডেল। কি দাম রাখছো?
Forty five thousand একদম, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
forty five, সরাসরি ডিসকাউন্ট তিন হাজার টাকা সরাসরি তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কিন্তু গিফট কি কি থাকছে আরেকবার জানিয়ে দাও।
হেলমেট, গাড়ির কভার এবং গাড়ির তেল।
গাড়ির তেল। নেক্সট মডেল চলে আসবো, বার্গম্যান রয়েছে, সুজুকি বার্গম্যান, ভালো করে দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে এবং সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ। ম্যাম গাড়িটার বয়স মানে খুবই কম, কারণ টায়ার তো নতুন দেখতে পাচ্ছি।
তোমার কত বলে মনে হয়?
কত, এক বছর দেড় বছরের গাড়ি, দু বছর, এর বেশি তো হবে না। কোন সালে?
দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি
কোন সালে? কুড়ি, কুড়ি সালে, তাই তো? মানে ঠিকই বলেছি, বেশি নয়।
ঠিক? তুমি কি ভুল বলতে পারো?
আচ্ছা বলো। হ্যাঁ অবশ্যই, এবার বলো দাম কি আসছে?
Forty eight thousand একদম, তিন হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
forty eight, ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। নেক্সট মডেল গ্রাজিয়া, ভালো করে বন্ধুদের দেখাবো, গ্রাজিয়া মডেল রয়েছে, তো মডেলটা দেখে নিন।
গ্রাজিয়া দু হাজার আঠেরো সালের মডেল রয়েছে, হ্যাঁ পুরোপুরি thirty eight thousand একদম থার্টি এইট, তিন হাজার টাকা ডিসকাউন্ট একদম।
দু হাজার আঠেরো সালে, কি দাম আসছে? thirty eight, ডিসকাউন্ট তিন হাজার টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট। নেক্সট মডেল আমরা চলে আসবো, ম্যাস্ট্রো মডেল রয়েছে, খুবই সুন্দর একটা কালারের সাথে, দু হাজার উনিশের মডেল, বিএস ফোর, বিএস ফোর এর মডেল বন্ধুরা বুঝতে পারছেন কত সুন্দর গ্রাফিক্সের সাথে মডেলটা রয়েছে।
ম্যাস্ট্রো দু হাজার উনিশের মডেল রয়েছে, উনিশ একদম
ডিটেলস
থার্টি এইট
থার্টি এইট, তারপরেও ডিসকাউন্ট
একদম, তিন হাজার টাকার discount, thirty five thousand.
Thirty five. বন্ধুরা বুঝতে পারছেন সরাসরি কোথায় আসতে হবে?
M H automobile to Hatuganj.
Two Hatuganj অবশ্যই। Next model
নেক্সট ও ম্যাস্ট্রো,
ভালো করে দেখানোর চেষ্টা করবো। বলো ম্যাম কি ডিটেলস আছে বলো।
এটাও দু হাজার উনিশেরই মডেল রয়েছে, এটাও twenty eight thousand eight, তিন হাজার টাকা discount, twenty five একদম
Twenty discount twenty five. মানে আজকের গাড়িগুলো যা দাম দেওয়া হচ্ছে হলো ওয়েস্ট বেঙ্গলে যতগুলো শোরুম আছে সব জায়গায় ঘুরে তারপরে এম এইচ অটোমোবাইলে আসতে হবে, মানে অবশ্যই আসতে হবে,
একদম আসতে হবে, না আসলে মিস করবে, মিস।
অবশ্যই। নেক্সট মডেলে চলে আসবো, ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো রয়েছে একদম,
বন্ধুদের দেখাবো, এটাও কিন্তু একটা স্পেশাল কালারের সাথে রয়েছে, তোমরা তো কালারটা দেখেই বুঝতেই পারছো। তো এই যে ম্যাস্ট্রো মডেলটা ম্যাম দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখছো?
এটা দু হাজার আঠেরো, একদম দু হাজার আঠেরো সালের, এবং এর প্রাইস হয়েছে আপনার টোয়েন্টি সেভেন, একদম
আঠেরো, টোয়েন্টি সেভেন। বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি টোয়েন্টি সেভেনে পেয়ে যাচ্ছেন। তারপরেও ডিসকাউন্টটা আছে তো?
তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, ডিসকাউন্ট।
তারপরেও তিন হাজার টাকা ডিসকাউন্ট। বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি আসুন, তিন হাজার টাকা এই গাড়িটার উপর আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ম্যাম মোটামুটি বন্ধুদের গাড়ি দেখাতে দেখাতে,
তো Pulsar তো আমি এক দুটো খানা Pulsar আমি দেখিয়েছি, তো তারপরেও আমি Pulsar নিয়ে চলে এসেছি, ওয়ান ফিফটি Pulsar নিয়ে আবার চলে এসেছি।
হ্যাঁ ওয়ান ফিফটি, এটা কোন সালের Pulsar?
এটা দু হাজার আঠেরো রয়েছে, ওটা দু হাজার সতেরো রয়েছে,
আচ্ছা দু হাজার আঠেরোর মডেল এটা রয়েছে। আঠেরোটা আমি প্রথম দেখাবো, তোমরা ডিস পেয়ে যাচ্ছ। এবং সাইড থেকে ভালো করে দেখানোর চেষ্টা করো বন্ধুদের মডেলটা, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন এবং যে পেন্ট কন্ডিশন সবকিছু দেখে নাও।
পুরো ফ্রেশ গাড়ি আছে একদম।
ওকে, তো ম্যাম বলো, এই যে মডেলটা দেখছি আঠেরোর মডেল, বিএস ফোর এর মডেল, কি দাম?
এটা থার্টি থার্টি ফাইভ থাউজেন্ড, এত কম, তার উপরে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এত কম, তারপরেও তিন হাজার ডিসকাউন্ট। বুঝতে পারছেন বন্ধুরা, বিশ্বাস হয় বিএস ফোর এর গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকায় Pulsar দেড়শো, এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি। সরাসরি আসতে হবে, নইলে কি করবে, মিস করবে নাকি,
একদম মিসিং করবে, বলে বলে মিসিং করবে একদম।
বলে বলে মিস হয়ে যাবে। আমরা নেক্সট মডেলে চলে আসবো, আবারও Pulsar দেড়শো,
ফোনের দামে গাড়ি দিচ্ছি, মানে কি ভাবা যায়, একদম ফোনের দামে গাড়ি।
ফোনের দামে গাড়ি। মানে যারা ওই সাইকেল থেকে মোটরসাইকেল আসতে চাইছে তাদের জন্য M H automobile, অবশ্যই
হ্যাঁ, M H automobile. যদি নিজের স্বপ্ন পূরণ করতে চাও তো তাড়াতাড়ি কল করো, দেরি না করে।
দেরি না করে। তো আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Pulsar one fifty.
sir Fifty blue ওপরে, এটা দু হাজার সতেরোর মডেল রয়েছে,
আচ্ছা দু হাজার সতেরোর বিএস থ্রির মডেল। বলো ডিটেলসটা দেখি বন্ধু, চমকে দাও তো।
একদম পুরোপুরি ডিসকাউন্ট ছাড়া দাম বলছি থার্টি টু থাউজেন্ড, একদম বত্রিশ,
সরাসরি বত্রিশ। বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি বত্রিশ হাজার টাকায় এই মডেলটাও তোমরা পেয়ে যাচ্ছ। সরাসরি চলে আসো M H automobile, তাই তো?
একদম।
ম্যাম গায়ে ঘাম টাম চলে এসছে কি দেখো তো, এতগুলো গাড়ি দেখাতে দেখাতে আমার ঘাম চলে এসেছে, মানে বন্ধুরা বললে বিশ্বাস করবে না, ঘাম চলে এসেছে, ঠিক আছে।
অবশ্যই। আমার আসেনি, আমার আসেনি।
তো খুবই কষ্ট হয়েছে, অনেকগুলো গাড়ি তোমাদের দেখিয়েছি, আশা করছি খুবই ভালো ভালো গাড়ি ছিল। আর দামগুলো যেটা বলা হয়েছে ম্যাম, আমি তো মনে করি যে এর উপরে কোনো কথা হবে নাকি,
পাপড়ি ম্যাম যখন আসে ফুলটু ধামাকা নিয়ে আসে একদম।
কাঁপিয়ে দেয়, ঠিক আছে। তো ম্যাম ঠিক আছে, আজকের মোটামুটি তুমি গাড়ি যা দেখিয়ে দেখিয়েছো খুবই ভালো গাড়ি, খুবই দাম কম ছিল, তার জন্য thank you so much এত ভালো একটা উপহার আমাদের বন্ধুদের সামনে তুলে দেওয়ার জন্য।
Welcome.
তো এখন তুমি বন্ধুদের জানাও, যেটা প্রথম কথা, এত কম দামের গাড়ি, কাগজপত্রের বিষয়টা ক্লিয়ার করে দাও।
আমি প্রত্যেক ভিডিওতে বলি কাগজ নিয়ে কোনো প্রবলেম নেই, এ টু জেড কাগজ কমপ্লিট, নাম চেঞ্জ হয়ে যাবে, অথরাইজ পাওয়ার অফ অ্যাটর্নিও হয়ে যাবে, আপনি যেটা বলবেন সেটা হয়ে যাবে। আপনি আসবেন, গাড়ি দেখবেন, পেপার দেখবেন, তারপরে আপনার ডিসাইড।
আচ্ছা, তো তারপরে বলি একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে এখানে গাড়ি কেনা হয়,
বিক্রিও হয়।
এক্সচেঞ্জও হয়। যারা চাইছে নতুন বাইক কিনবেন, মাল্টি মানে যে কোনো কোম্পানির যে কোনো মডেল, সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল।
ও
মোটামুটি আধ ঘন্টার মধ্যে ফাইন্যান্স হয়ে যায়, আধ ঘন্টার মধ্যে ফাইন্যান্স হয়ে যায়।
একদম।
ফাইন্যান্সের যেই কাগজপত্রগুলো কি লাগবে একটু জানিয়ে দাও।
নতুন গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স করতে হলে আপনার এ টু জেড পেপার লাগবে, Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, এটিএম।
আচ্ছা, এবারে ফাইনালি বন্ধুদের জানে যে অফারগুলো যেগুলো দিয়েছো, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তিন হাজার টাকা ডিসকাউন্ট, শুধু অফার গাড়ি অফারের যে গাড়িগুলো ছাড়া
অফার গাড়ি ছাড়া এমনি প্রত্যেক গাড়ির পিছনে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। আর গিফট যেগুলো দিয়েছো আরেকবার জানিয়ে দাও।
তেল, অয়েল, হেলমেট।
আচ্ছা, বুঝতে পারছেন বন্ধুরা? তো সরাসরি আপনারা M H Automobile আসুন। তো ম্যাম ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো, দেখাবো আমাদের সেই এক মাস পরে না দু মাস পরে।
খুব তাড়াতাড়ি আসছি
M H Automobile তাড়াতাড়ি মানে এক থেকে দু মাস, কারণ পাবলিক ম্যামের অত সহজে দেখা যায় না, যখনই আসে পুরো একদম ধামাকা দিয়ে দেয়।
অবশ্যই, ফুলটা ধামাকা নিয়ে আসে।
তো ম্যাম ঠিক আছে, এখন বন্ধুদের তোমার শোরুমে অ্যাড্রেস লোকেশন ফাইনালি জানিয়ে দাও তারপরে।
ফাইনালি আমি বন্ধুদেরকে বারবার বলি ভিডিওটা যাতে স্কিপ না করে, পুরোপুরি ভিডিওটা দেখতে বলি।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ভিডিওর মাঝখানে অনেক কিছু বলা থাকে, তো অনেক বন্ধুরা শুধু ফোন নাম্বারটা নিয়েই ফোন করে যে শোরুমটা কোথায় রয়েছে, জায়গাটা কোথায় রয়েছে।
হ্যাঁ, আচ্ছা
তো তাদের জন্য আমি বারবার বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবে। তো তা তবুও আমি বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে আপনার ডায়মন্ড হারবার হটুগঞ্জ, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন আসছে, ডায়মন্ডে নামবেন, নেমে ফোন করবেন। যারা কাকদ্বীপ থেকে আসতে চান, কাকদ্বীপ থেকে টানা বাস আসছে ধর্মতলা, আপনি হটুগঞ্জ বলবেন, হটুগঞ্জে নেমে গিয়ে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
আচ্ছা। আর একটা আর একটা ইম্পর্টেন্ট কথা ম্যাম, যেটা প্রবলেম হয়, অনেক বন্ধুরা কমেন্ট করে, দাদা আমি ফোন করছি ফোন করছি ফোন ধরছে না, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দাও।
স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, ফোন করবেন, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, এই বিষয়টা একটু ক্লিয়ার আমিও করতে চাই, তো বলার জন্য খুবই thanks. এত ফোন আসে, আমরা ফোন মানে একটা ছেড়ে আরেকটা কিভাবে রিসিভ করবো, একটাই ফোনে বিভিন্ন কল আসে, তো আমি নিজেই মানে পেরেশান হয়ে যাই, ঠিক আছে? তো ফোনটা যাতে ধরতে পারি না তার জন্য সরি চাইছি, তো পারলে ক্ষমা করে দিও। তো নেক্সট বার থেকে এরকম হবে না, মানে এত ফোন আসে আমি নিজে মানে।
মোটামুটি তোমরা বারবার ট্রাই করো, দেখো এক মিনিটে যদি পাঁচ ছজন ফোন করে, দেখা যাচ্ছে একটা ফোনে কল করছে, সেখানে আরো ফোন ঢুকছে পাঁচ ছটা, তো সেখানে পসিবল হয় না ধরা জিনিসটা, আশা করছি তোমরা বুঝছো। তো ম্যাম তুমি জানিয়ে দাও শোরুমের ওপেনিং আর এন্ড,
আর সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
বুঝতে পারছেন?
সকাল দশটায় ওপেনিং হয়, সন্ধ্যে সাতটা ক্লোজ হয়।
ওকে, সো তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আমাদের এক থেকে দু মাস পরে, ঠিক আছে?
অবশ্যই।
তো ততক্ষণের জন্য বন্ধুদের আর কিছু মেসেজ, সবাই ভালো থাকবে, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, thank you.
টাটা।